আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ বোরহানউদ্দিন। আজকের ভিডিও হচ্ছে কীভাবে আপনার ভোটার আইডি কার্ডের স্লিপ দিয়ে nid কার্ডটা বের করবেন। এই দেখেন, আমি একটা স্লিপ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে স্লিপটা দেখতেছেন আমার হাতে, আপনারা যারা ভোটার হয়েছেন প্রত্যেককে কিন্তু এরকম একটা করে স্লিপ দিয়েছিল। ভোটার হওয়ার পর কিন্তু এই স্লিপটা আপনাকে প্রত্যেক জনকে একটা করে স্লিপ দিয়েছিল। আর এই স্লিপটা কিন্তু জমা দিয়ে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডটা বের করতে হবে। কখন? যখন আপনারটা বের হয়ে যাবে তখন। কিন্তু তার আগ মুহূর্তে যদি আপনার ভোটার আইডি কার্ডটা প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকে আপনি নিজেই আপনার নিজের ভোটার আইডি কার্ডটা বের করতে পারবেন অনলাইন থেকে। সেটা কীভাবে বের করবেন, কী প্রসেসিং আছে, কী কী করতে হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমি আজকের এই ভিডিওতে আপনাকে শিখিয়ে দেবো। শুধুমাত্র আপনি ধৈর্য ধরে পুরো ভিডিও দেখবেন। যদি পুরো ভিডিও না দেখেন তাহলে কিচ্ছু বুঝবেন না। আমি কিছুদিন আগে এই টপিক নিয়ে আরেকটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে অনেকগুলো কমেন্টস দেখতে পেলাম যে অনেকে বলতেছেন ভাইয়া পারতেছি না, আমাদেরটা আসতেছে না, আমাদেরটা এরকম হচ্ছে ওরকম হচ্ছে, মানে অনেকগুলো কমেন্টস আমি দেখলাম। সেই জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। আমি আজকে এই ভিডিওতে একবার সূক্ষ্মভাবে আপনাকে বুঝিয়ে বলবো, কারণ আমি একটা কথা বলি, আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। ভোটার আইডি কার্ডের ক্ষেত্রে কিন্তু একই নামে অনেকগুলো মানুষ আছে বাংলাদেশে, এবং কি একই জন্ম তারিখে অনেকগুলো মানুষ আছে। সেক্ষেত্রে আপনার পারফেক্ট আপনার ঠিকানাটা যদি আপনি দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে nid কার্ডটা এটা কিন্তু বের হবে না। আপনি পারফেক্ট আপনার ঠিকানা দিতে হবে, পারফেক্টলিভাবে সব কিছু দিতে হবে, তারপরে কিন্তু আপনি এই স্লিপটার দ্বারা আপনি এই nid কার্ডটা বের করতে পারবেন। তা আপনি কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেসিংটা আমরা শিখিয়ে দেবো। চলে আসুন মোবাইল স্ক্রিনে, আমি আপনাকে পুরো প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে ছোটো করে রিকোয়েস্ট করবো আপনার কাছে, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি আপনি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলে আসুন মোবাইল স্ক্রিনে, আমি আপনাকে পুরো প্রসেসিংটা শিখিয়ে দিচ্ছি। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর যে কাজটি করবেন, আপনি চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। তো আমি সেক্ষেত্রে ক্রোম ব্রাউজারটা ইউজ করতেছি, ক্রোম ব্রাউজারটা বেস্ট। তো ক্রোম ব্রাউজারে ঢুকে গেলাম। ক্রোম ব্রাউজারে ঢোকার পর আপনি এখানে কী করবেন, উপরে লিখবেন NIDBD। আমি আবার বলতেছি NIDBD, মানে nid Bangladesh. দেওয়ার পর এই যে nid এখানে ঢুকবেন, এখানে ক্লিক করবেন, এই NID-র উপরে ক্লিক করবেন। এরপর আমি দেখাচ্ছি আপনাকে, আপনারা পুরো ভিডিও দেখবেন, যদি পুরো ভিডিও না দেখেন তাহলে বুঝবেন। এটা জুম করে নেবেন, জুম করে নিয়ে একেবারে দেখেন কর্নারে এই উপরে লেখা আছে, দেখেন দেখাচ্ছি, এই দেখেন nid online server, এখানে ঢুকবেন। এখানে ঢোকার পর দেখেন একটা ফর্ম ফিল আপ করতে হবে। আমি দেখাচ্ছি আপনাকে, এই দেখেন এখানে অ্যাকাউন্ট নেই, রেজিস্ট্রেশন করুন। এই রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন আপনি, ক্লিক করার পর এই যে ফর্মটা আছে এটা কিন্তু পুরোটা ফর্ম ফিল আপ করতে হবে। আপনারা ভুলটা করেন কোথায় কোথায় আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে যে এই যে উপরে লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, এখানে দিবেন আপনার এই যে ফর্মে যে নাম্বারটা আছে, এখানে দেখেন একটা নাম্বার দিয়েছে, আপনার ফর্মে তো নাম্বারটা আছে সম্ভবত, এই ফর্মের এই নাম্বারটা এখানে দিবেন উপরের প্রথম ঘরটাতে। তাই আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে নাম্বারটা দিয়ে দিলাম। নিচে হচ্ছে দিন, পরে হচ্ছে আপনার মাস, কত মাস এটা দিবেন। এরপর আপনার বছর, কত বছর এটা দিবেন। তারপর আপনি এই যে দেখেন আপনারা ভুলটা করেন এই জায়গাতে, এখানে একটা ক্যাপচার কোড আছে, দেখেন আমি যে জুম দিয়ে দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন এই ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন KMBXK। এখন আমার ক্ষেত্রে এই ক্যাপচার কোডটা আসছে, আপনার ক্ষেত্রে অন্যটাও আসতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যাপচার কোডটা 100% মিলিয়ে দিতে হবে। ক্যাপচার এখানে মিলিয়ে দেবো আমি এখন, এখানে ক্যাপচার কোডটা মিলিয়ে দিচ্ছি, এক মিনিট। যেহেতু ছোটো হাতে থাকলে ছোটো হাতে দিবেন, বড় হাতে থাকলে বড় হাতে দিবেন, অবশ্যই কিন্তু এটা মিলিয়ে দিবেন। যদি না মিলিয়ে দেন তাহলে কিন্তু হবে না। তাই আমি এটা দিয়ে দিলাম, মিলিয়ে ফেললাম, বাস। এবার আমি সাবমিটে ক্লিক করব। সাবমিট ক্লিক করবো, এখানে হচ্ছে আরেকটা ফর্ম, এই ফর্মটা হচ্ছে মেইন ফর্ম, এটা যদি আপনি ফিল আপ করতে পারেন আপনার একা মানে nid কার্ডটা বের করতে একদম সোজা হবে। এখন এটা ফিল আপ করার ক্ষেত্রে আপনারা অনেকে ভুল করে ফেলেন, কীভাবে ভুলটা করেন আমি সেটাও বলে দিই। আপনারা যখন এই যে ভোটার স্লিপ মানে ভোটার হয়েছিলেন যখন, তখন যে স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা যেটা দিয়েছিলেন এটা আপনাদের অনেকেরই মনে থাকে না। সেক্ষেত্রে যেই এই যে ভোটার হয়েছিলেন যেই জন্ম নিবন্ধনটা দিয়ে সেই জন্ম নিবন্ধনটা হাতে নেবেন, হাতে নিয়ে ওইখান থেকে দেখে দেখে স্থায়ী অস্থায়ী ঠিকানা যেটা দিয়েছিলেন সবটুকু এখানে দিয়ে দিবেন। তা আমি আমার স্থায়ী ঠিকানা মনে আছে সবটা দিয়ে দিচ্ছি, এখানে স্থায়ী ঠিকানা দিয়ে দিচ্ছি। আমার এখানে চট্টগ্রাম, তো জেলা হবে চট্টগ্রামই। এরপর এখানে উপজেলা, উপজেলা কোনটা দিয়ে দিবেন, যেহেতু আমার উপজেলা হচ্ছে ডবল মোরিং, আমি ডবল মোরিং দিয়ে দিলাম। এরপর হচ্ছে অস্থায়ী ঠিকানা, এটা হচ্ছে আপনার দেশের বাড়ি, আমি চট্টগ্রামে থাকি বিধায় চট্টগ্রাম ঠিকানা দিলাম। আর এটা হচ্ছে দেশের বাড়ি, স্থায়ী ঠিকানা কোথায়, তো স্থায়ী ঠিকানা হচ্ছে কুমিল্লা, বিভাগ পড়েছে চট্টগ্রাম, আমি বিভাগ চট্টগ্রাম দিলাম, জেলা কুমিল্লা, উপজেলা হচ্ছে আপনার দাউদকান্দি, তো আমি দাউদকান্দিটা দিয়ে দিলাম। বাস এখানে পরবর্তী দিলে এখানে নাম্বার আসছে, এই যে নাম্বারটা এটা হচ্ছে আপনার যখন আপনি ভোটার হয়েছিলেন তখন কিন্তু একটা নাম্বার দেওয়ার প্রয়োজন হয়। এখন ধরুন আপনার এই যে এখানে নাম্বারটা যদি আপনার কাছে নাও থাকে সমস্যা নেই, এই যে মোবাইল পরিবর্তন, এটাতে ক্লিক করে আপনি নতুন নাম্বার বসিয়ে দিতে পারবেন। যেহেতু আমাদের উপরে নাম্বারটা আছে তাই আমি এটাতে ক্লিক করলাম, বার্তা পাঠান। এখন আমার কাছে একটা বার্তা আসবে ওটিপি, যে ওটিপিটা আমি এখানে দিতে হবে, দিলে আমাকে পরবর্তী ফর্মে নিয়ে যাবে। এখন দেখেন এখানে যাচাইকরণ কোড চলে আসছে আমার কাছে অলরেডি, এই যে আমাদের কোডটা চলে আসছে, আমি কোডটা দিয়ে দিচ্ছি, এক মিনিট। এখানে হচ্ছে 352107 আমি দিয়ে দিচ্ছি, এক মিনিট। এটা হচ্ছে এই যে 352107 আমি দিয়ে দিলাম। বাস দেওয়ার পর দেখেন আমার nid কার্ডটা চলে আসছে। এখন কিন্তু আপনি এই যে এখানে ট্যাপ করার জন্য বলতেছে, এখানে ট্যাপ করার আগে আরেকটা অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে nid wallet. চলুন অ্যাপসটা ডাউনলোড করে আসি। আমি এটা এখান থেকে রেখে দিলাম, বাস মাঝখানে টিপ দিয়ে বের হয়ে যাব। এরপর আপনি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে nid wallet লিখে সার্চ করবেন। nid wallet আমি দেখাচ্ছি, একটু ওয়েট, nid wallet চলে আসছে, nid wallet, এটা আপনি ইনস্টল করে নেবেন। বাস ইনস্টল করার পর দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, একটু ওয়েট।
বাস আমার অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। বাস আমি বের হয়ে যাব। বের হয়ে গিয়ে এখানে আবার আমি ওই যেখানে ছিলাম সেখানে চলে যাব। এখানে বাস এখানে বলতেছে ট্যাপ করার জন্য, এই যেখানে লাল এটা দেখছেন, এটাতে ট্যাপ করলে আমাকে nid ওয়ালেট নিয়ে আসবে। দেখেন nid ওয়ালেট এখানে চলে আসছে অলরেডি। তা আমি nid ওয়ালেটে ক্লিক করলে দেখেন এখানে বলতেছে একটু ওয়েট, দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট। দেখেন আমি যখন চেহারাটা স্ক্যান করছি, আমার কিন্তু এটা আমার নিজের আইডি কার্ড না, অন্য একজনের আইডি কার্ড, সেজন্য আমি ওর চেহারাটা স্ক্যান করছি। স্ক্যান করার পর দেখেন যার আইডি কার্ডটা স্ক্যান করছি এখানে তার আইডি কার্ডটা চলে আসছে। এবার একটু নিচে চলে আসলে দেখবেন আপনারা একটু নিচে নামবেন, এখানে দেখছেন এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমরা একটা জিনিস দেখাচ্ছি আমি, এই যে দেখেন আপনার আমার যার আইডি কার্ডটা সম্পূর্ণ কিন্তু তার আইডি এখানে চলে আসছে। এবার সব কিছু তার ডিটেলস, নাম, ঠিকানা যা আছে বিস্তারিত সব চলে আসছে এখানে। এবারে নিচে এখানে ডাউনলোড অপশন যেটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে ডাউনলোড করুন। ডাউনলোড করার পর অটোমেটিক এটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন এবার আমি দেখাচ্ছি পিডিএফ ফাইলে যখন ঢুকবো আমি, এই দেখেন এটা কিন্তু অটোমেটিকলি আমার এটা ডাউনলোড হয়ে গেছে। দেখছেন ডাউনলোড হয়ে গেছে। আমি আপনাকে দেখাইলাম। এটা আমি যার আরেকজনের মানে ফেস, যার এটা আমার ভোটার আইডি কার্ড না আরেকজনের, যার কারণে ওর থেকে আমি স্ক্যান করছি। দেখেন এই যে এটা ডাইরেক্ট আমারটা ভোটার আইডি কার্ডটা বের হয়ে গেছে। সুন্দর দেখাচ্ছে আপনাকে, এই দেখেন ভোটার আইডি কার্ডটা বের হয়ে গেছে। তা আমি আপনাকে পুরো পজিশনটা দেখাই, আমি একটু ব্লার করে রাখছি সব কিছু, কারণ আরেকজনের প্রাইভেসি বলে কথা আছে, এই জন্য আমি পুরো পজিশনটা আপনাকে দেখিয়ে দিলাম কীভাবে কী করবেন না করবেন। পজিশনটা আপনাকে দেখিয়ে দিলাম কীভাবে কী করবেন না করবেন। জানি না আপনার কতটুকু উপকার হতে পারলাম আমি। যদি আপনার সামান্যতম উপকার আমি করে থাকি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।